একশো মিলিয়ন পাউন্ডের এক সুপারস্টার থেকে এখন অনুশীলনে একা। ম্যানচেস্টার সিটিতে জ্যাক গ্রিলিশের সময়টা যেন নীরবে শেষের পথে। তিনি সিটির প্রি-সিজন মার্কিন সফরে দলে নেই, করছেন না দলের সঙ্গে অনুশীলনও। তবে এটিকে শাস্তি ভাবার কিছুই নেই, এটা কেবল এক পরিবর্তনের সময়। গ্রিলিশ একাই ফিরছেন তার ভবিষ্যতের গন্তব্য নির্ধারিত হওয়া পর্যন্ত। সিটির সঙ্গে তার সম্পর্ক আজও দৃঢ়, তিনি এখনও ভালোবাসেন ক্লাবটিকে। তবে বাস্তবতা বলছে পেপ গার্দিওলা হাঁটছেন নতুন পথে। এদিকে গ্রিলিশকে দলে ফেরাতে চায় ওয়েস্টহাম, এভারটন, এমনকি নাপোলিও। কিন্তু বেশিরভাগ ক্লাবই কেবল লোন নিতে পারবে। কিন্তু সিটি চায় তাকে বিক্রি করতে, তবে খেলার সুযোগ দিতে গিয়ে হয়তো দলে মানিয়ে নিতে পারে তাকে। কিন্তু গ্রিলিশ চান নিয়মিত খেলা, কারণ সামনে আসছে বিশ্বকাপ এবং ইংল্যান্ড দলে জায়গা পাওয়াও তার জন্য আরেকটি মূল লক্ষ্য। আর সে ব্যাপারে থমাস টুখেল স্পষ্ট বলেই দিয়েছেন, খেলুন না হলে ঘরে থাকুন। জ্যাক গ্রিলিশ হয়তো মুখে কিছু বলছেন না, কিন্তু এই যাত্রা হয়তো এক বিদায়ের গল্পই লিখছে। আপনারা কি ভাবছেন সিটি থেকে জ্যাক গ্রিলিশের এই নীরব বিদায় নিয়ে? এখনই কি চলে যাওয়া উচিত, নাকি শেষবারের মতো লড়াই করা উচিত দলে জায়গা পাওয়ার জন্য? আপনার মতামত লিখে জানান কমেন্টে।